Rahul, Rahul, আমাদের বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
অসীম, তুই?
অফিসার,
আপনি শান্ত হন, প্লিজ, আপনি শান্ত হন, নাহলে আপনার শরীর খারাপ করতে পারে।
শান্ত হব? আমি কিভাবে শান্ত হব? আমার বাচ্চা কোথায়? কোথায় আমার বাচ্চা?
সিস্টার, কি হয়েছে এখানে? সাবনাম, তুমি এমন করছো কেন?
Rahul, Rahul, আমাদের বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্লিজ তুমি যেখান থেকে পারো আমাদের বেবিকে আমার কোলে ফিরিয়ে এনে দাও, প্লিজ Rahul.
সাবনাম, সাবনাম তুমি শান্ত হও, আমি দেখছি। আমাদের বেবির আমি কিচ্ছু হতে দেব না। হ্যালো বাবা, হাসপাতাল থেকে আমাদের বাচ্চা চুরি হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন।
কি? এ কি বলছো তুমি? আমি এক্ষুনি আসছি।
সাবনাম, তুমি চিন্তা করো না, আমাদের বেবির আমি কিচ্ছু হতে দেব না।
ডাক্তারবাবু, আপনাদের হসপিটালে এত কড়া সিকিউরিটি, এত গার্ড থাকতেও একটা বাচ্চা এইভাবে উধাও হয়ে গেল? আপনাদের হসপিটালের নামে কিন্তু আমি পুলিশ কমপ্লেন করব, সকলকে জেলের ঘানি টানাবো যদি আমার নাতিকে আমি না পাই।
মিস্টার নাজুল বাবু, আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, আমরা বিষয়টা বুঝে উঠতে পারছি না। এমনটা তো এই হাসপাতালে আগে কখনো ঘটেনি। আমরা পুলিশকে জানিয়েছি, ওনারা চলে আসবেন।
সিসিটিভি ফুটেজ কোথায়? ফুটেজ চেক করুন।
নাজুল বাবু দেখুন, সেই চেষ্টা আমরা আগে করেছি, কিন্তু
কিন্তু কিন্তু কি ডাক্তারবাবু, প্লিজ আমাদেরকে বলুন, চুপ করে থাকবেন না।
সিসিটিভি ফুটেজে প্রবলেম দেখা গিয়েছে, ডিলিট হয়ে গেছে।
কি, সমস্ত ফুটেজ ডিলেট?
হ্যাঁ নাজুল বাবু, আমার মনে হয় এই কাজটা কেউ প্ল্যান করে করেছে। হতে পারে আপনাদের কোনো শত্রু কিংবা আমাদের হাসপাতালের বড় কোনো শত্রু। পুলিশ আসলে ঠিক সব বের হয়ে যাবে।
Rahul, আমার মনে হয় আমাদের বিরুদ্ধে কেউ বড়সড় চক্রান্ত করছে।
সাবনাম, সাবনাম তুমি চিন্তা করো না, আমার মনে হচ্ছে আমি যেটা ভাবছি সেটাই ঠিক। আমি হয়তো আন্দাজ করতে পারছি এটা কার কাজ। বাবা, আপনি সাবনামের কাছে থাকুন, আমি আসছি।
কিন্তু Rahul, Rahul কাকে সন্দেহ করছে? কোথায় গেল?
মারে, কাঁদিস না, শান্ত হ, আমার নাতির কিচ্ছু হবে না, আমরা ঠিক ওকে ফিরিয়ে আনবো, কাঁদিস না।
Hello uncle.
হ্যাঁ রোহিত, বলো।
আঙ্কেল, আমার বেবি হারিয়ে গেছে, কেউ চুরি করে নিয়ে গেছে ওকে। আর আমার মনে হচ্ছে এই কাজটা ওদের ছাড়া আর কারণ না।
কি? তাই যদি হয় রোহিত, তবে এবার ওদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। এবার ওদের শাস্তি দিতেই হবে। আমি এক্ষুনি ফ্লাইট ধরে ইন্ডিয়ায় আসছি। তুমি চিন্তা করো না, তোমার বেবির কিচ্ছু হবে না। তুমি একটা কাজ করো, তোমার যে যে জায়গাগুলো সন্দেহ হবে তুমি একবার খুঁজে দেখো। আর হ্যাঁ, তার আগে পুলিশকে অবশ্যই জানিয়ে রেখো।
ঠিক আছে আঙ্কেল, আমি এখন রাখছি।
মা, তোমরা তাড়াতাড়ি আমাদের পুরনো গোডাউনে চলে এসো। আমি সব কাজ সেরে ফেলেছি। এবার শুধু বাচ্চার টানে ওদের দুজনের এখানে আসার পালা। ব্যাস, তারপরে তিন শত্রুকে একসাথে উপরে পাঠাবো। তারপরেই সবকিছু সই সম্পত্তির অধিকারী আমরা। আমাদের পথের আর কোনো কাটা থাকবে না। <laughs>
তুই খুব ভালো কাজ করেছিস। তুই দাঁড়া, আমরা এক্ষুনি আসছি।
আমার বাচ্চা কোথায়? তাড়াতাড়ি বল বলছি,
তোমার বাচ্চা কোথায় আমি কিভাবে জানবো? কি হলো, আমাকে মারছো কেন? ছাড়ো বলছি।
বল বলছি তাড়াতাড়ি। তুই সব জানিস, না হলে তোকে আজকে।
দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, সব বলছি। তোমার বাচ্চাকে ওরা রাতে চুরি করে তোমাদের ওই পুরানো গোডাউনে নিয়ে গেছে। এবার ছেড়ে দাও আমাকে।
আমার হাত থেকে ওদের আজ রেহাই নেই।
হ্যালো ভাই, ভাই বেবির কোনো খোঁজ পেলে?
হ্যাঁ দেখি, খোঁজ একটা পেয়েছি আমাদের পুরানো গোডাউনে।
তোমাদের গোডাউনে মানে?
হ্যাঁ শোনো, আমি এখন ওখানেই যাচ্ছি। আমার যদি ফিরতে লেট হয় তাহলে জানবে ওরা আমাকে আটকে রেখেছে। তুমি পুলিশকে আগে থেকে জানিয়ে রেখো, সাথে সাথে পুলিশ আর বাকি সবাইকে ওখানে নিয়ে চলে এসো।
ওকে ভাই, তুমি একদম চিন্তা করো না, আমি ঠিক সময় সবাইকে নিয়ে পৌঁছে যাব।
এই শয়তানটা মায়ের পেটে মরতে পারল না, পৃথিবীতে এসে আবার আমাদের সমস্যা বাড়িয়ে দিল। আজ তোকেও শেষ করব আর তোর ওই কালপিট বাবা মাকেও শেষ করব। অনেক সহ্য করেছি, আর না।
এই তোরা যে যার হাতিয়ার নিয়ে রেডি থাক, ওরা আসলেই অ্যাটাক করতে হবে। আজ যেন একটাও বেঁচে না ফিরতে পারে। আমরা ভিতরের রুমে থাকছি।
বাবু, আমার সোনা,
এত লেট হয়ে গেল, তাও কোনো খবর নেই। নিশ্চয়ই কোনো অসুবিধা হয়েছে, আর দেরি করলে চলবে না।
ছাড় বলছি, এই ছাড় আমাকে।
কিরে, সব ছটফটানি থেমে গেল? শালা আমাদেরকে কাবু করতে এসেছিল।
হ্যান্ডস আপ, নিজের নিজের অস্ত্র ফেলে দাও। তোমাদেরকে চারিকোল থেকে পুলিশে ঘিরে ফেলেছে, পালানোর কোনো রাস্তা নেই।
অফিসার, ধরুন ওকে। ওদের একটাকেও ছাড়বেন না অফিসার। ওরা আমার নাতিকে চুরি করেছে, ওদের এত বড় সাহস। অসীম, তুই?
অফিসার, ওদের কাউকে ছাড়বেন না, ভিতরের রুমে আরো দুজন আছে।
প্রীতি, তোমরা?
হ্যাঁ, ওরা তোর ফ্যামিলির লোকই তোর আসল শত্রু। এতদিন তুই সেটা বুঝতে পারিসনি।
জনি, তুই এখানে?
হ্যাঁ, আমি আজ আমার এখানে আসার অনেক কারণ আছে।
এসব তুই কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বলবো, আজ আমি তোকে সব বলবো। এই যে rahul, যাকে তোরা এতদিন সাধারণ ছেলে ভেবেছিলি, এ কোনো সাধারণ ছেলে না। ও কোটিপতি ব্যবসায়ীর ছেলে, আর ওর নাম rahul নয়, ও হলো রোহিত রয়।
মানে?
মানে হলো ও আমাদের হারানো বন্ধু, আমাদের বিজনেস পার্টনার শামীম রয়ের একমাত্র ছেলে রোহিত রয়। আমি ওকে তোদের বাড়িতে প্রথমবার দেখেই চিনতে পারি।
তার মানে ও এতদিন আমাদের বাড়িতেই ছিল, আর আমি ওকে চারপাশে কত খুঁজেছি, আমি এতটুকু টেরও পাইনি।
আমি ওকে বলেছিলাম ওর পরিচয় গোপন রাখতে, কারণ ওর বাবাকে যারা মেরেছে ওর খোঁজ পেয়ে যদি ওরও কোনো ক্ষতি করে দেয়, তার জন্যই। আর তাছাড়া তো শুধু তারা নয়, তোর বউ, ছেলে, মেয়ে, ওরাও তোর শত্রু। ওরা দিনের পর দিন শাবনামকে, শাবনামের বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করেছে। ওরাই হচ্ছে আসল কালপ্রিট।
ছি, তোমাদের দেখে আমার ঘৃণা লাগছে, এত নিচ তোমরা।
শুধু তাই নয়, যখন তোর ছেলে অসীম জেলে গিয়েছিল, এই রোহিতই গোপনেও জামিন করিয়েছিল। কিন্তু ওরা যা শয়তান, ওদের অপরাধ সবার সামনে ধরা পড়ারই ছিল।
প্রীতি, সাবনাম তো তোমাকে নিজের মায়ের মতোই ভালোবাসত, কি দোষ ছিল ওর? আর ইরানি, কখনো শাবনামের কোনো ব্যবহারে মনে হয়েছে ও তোকে নিজের সৎবোন মনে করে? তোরা এগুলো করতে পারলি?
তোরা আমার বাচ্চাকেও ছাড়লি না, এত হিংসা ভাই তোদের আমার উপর। আমারই ভুল জানিস তো, আমাকে rahul অনেকবার বোঝানোর চেষ্টা করেছে তোদের শয়তানি, কিন্তু আমি তোদের অনেক ভরসা করেছিলাম, ভেবেছিলাম একদিন ঠিক তোরা নিজেদের ভুল শুধরে নিবি, কিন্তু না, তোরা আমার এতটুকু বাচ্চাকেও ছাড়লি না। এত বড় শয়তান তোরা।
বন্ধু, আজ আমাদের দুঃখের দিন হতে পারে, কিন্তু বিশ্বাস কর আজ আমি অনেক খুশি। আমাদের এক বন্ধু আমাদের মধ্যে নেই। শামীমের ছেলেকে আমরা কত খুঁজেছি, আরও আমাদের মধ্যেই আছে, আমার জামাইও। আমি ভীষণ খুশি রে।
আমরা কি ভুল করেছি? ও এত বড় কোটিপতির ছেলে, আর আমরা বুঝতেই পারিনি। ওরা আমাদের কত উপকার করেছে, আর সব সময় আমরা ওদেরকে ভুল বুঝেছি।
ইন্সপেক্টর, ওদের সব কটাকে নিয়ে যান, আর এদের বিরুদ্ধে এমন কেস ফাইল করুন যেন এদের ফাঁসি হয়।
আমাদের তুমি ক্ষমা করে দাও, দয়া করে ক্ষমা করে দাও। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি গো। আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
সেটা আগে ভাবা উচিত ছিল।
সাবনাম মা, তুই আমাদের ক্ষমা করে দে। দেখ, যতই হোক আমি তোকে ছোটবেলা থেকে নিজের মেয়ের মতো করে বড় করেছি। তুই তোর মায়ের, ছোট ভাই বোনের এই ভুলটুকু ক্ষমা করে দিতে পারবি না? আমি সত্যি আমার ভুল বুঝতে পেরেছি। আমি কথা দিচ্ছি, ওরা আর কোনোদিন এমন ভুল করবে না।
হ্যাঁ বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তুমি প্লিজ আমাদের ক্ষমা করে দাও।
তোদের ভুলের কোনো ক্ষমা নেই। অফিসার, নিয়ে যান ওদের এখান থেকে।
দাঁড়ান অফিসার। বাবা, তুমি ওদের ক্ষমা করে দাও, ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। Rahul, তোমাকেও বলছি, আমরা তো আমাদের বাচ্চাকে পেয়ে গেছি, আর ওরা ওদের ভুল বুঝতে পেরেছে।
আমার মনে হয় ওরা এরকম ভুল দ্বিতীয়বার আর কোনোদিনও করবে না।
আমরা তো একটা পরিবার। উনি আমার আপন মা না হতে পারে, কিন্তু তার থেকে অনেক কিছু। হিরানিকেও আমি অনেক ভালোবাসি। asim ভাই, আমাদের সম্পর্কটা তো ছোটবেলায় অনেক ভালো ছিল, এখন সম্পত্তির কারণে সব শেষ হয়ে গিয়েছে। ভাইরে, আমার এই সম্পত্তির কোনো দরকার নেই। আমি আমার পরিবার চাই, তোদের চাই। পাপা, তুমি প্লিজ ওদের ক্ষমা করে দাও।
হ্যাঁ বাবা, আমরা পুরো পরিবার একসঙ্গে থাকবো। আপনি প্লিজ ওদের ক্ষমা করে দিন।
অফিসার।
ঠিক আছে, আমরা চলে গেলাম। যদি কখনো কোনো রকম সমস্যা হয় আমাদের জানাবেন।
Thank you officer.
চল বেরা।
Sabnam, বাবা Rahul, আমার নাতিকে একবার আমার কোলে দেবে না?